Oh hello so guys, আসসালামু আলাইকুম। Myself Shihab Chowdhury and welcome to my another video. তো গাইস চলে আসলাম আজকে বিজয় দিবস উপলক্ষে। এই তোমরা হাই দাও, হাই দে, হাই। ওই দেখো বিজয় দিবস উপলক্ষে আজকে আমরা এসেছি।
সকালে শহীদ মিনারে ফুল দিয়ে রাতে চলে আসলাম বিজয় মেলায়। আর বিজয় মেলায় আজকে কি কি ছিল আজকে এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। তো গাইস, মেলায় গুতাগুতি করে ঢুকে পড়লাম মেলার ভেতরে এবং ভেতরে এসে দেখি এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে, যেগুলো মানে এক একটা কুটির শিল্প, মৃৎশিল্প এই ধরনের স্টলগুলো বসেছে, যেগুলো খুবই অসাধারণ ছিল। আর তোমাদের সেগুলোই আমি ঘুরে ঘুরে দেখাবো আজকে। আজকে কিন্তু আমার পরীক্ষা, মানে পরীক্ষার ভেতর বলতে পরীক্ষা
কি কস বেটা, ভালো করে তো কবি, ভালো করে ক।
আসলে আমার জানুয়ারি মাসের 12 তারিখে পরীক্ষা, তার মধ্যে তোমাদের জন্য আমি ভিডিও বানাতে চলে এসেছি। আসলে ভিডিও বানাতে চলে আসিনি, কালক্রমে এসেছি। যাই হোক,
এই যে আপা, দেখে দেখি, সরেন সরেন, সাইড দেন সাইড দেন। ইস, মাতারিরা এমন ভাবে দাঁড়িয়ে রয়েছে, সামনে তো যাওয়াই যাচ্ছে না। দেখি দেখি আপা আপা সাইড দেন। এই যে আপা ঘুমিয়ে পড়েছেন, সাইড দেন সাইড দেন। বাবা গুতোগুতি করে ঢুকলাম অবশেষে।
ঢুকেও পড়লাম মুশকিলে, দেখতেছি এই জায়গায় কিছুই হচ্ছে না, শুধু একটা ছোট্ট একটা কিবোর্ডে কি ছবি মুভি দিচ্ছে মুক্তিযুদ্ধের, সেগুলো দেখাচ্ছে। আর মানুষও ভাই বলিহারি, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনভাবে দাঁড়িয়ে রয়েছে। আমি এখানে দাঁড়ানোর সাথে সাথে যেই পর্দাটায় ছবিগুলো দেখাচ্ছিল সেটা হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং আমিও দেখতে পারি না। তারপর পুনরায় আবার ছাড়ার চেষ্টা করে তারা, তারপর ছাড়ে।
কি বেড়ার পর বেড়ারা এখনো ছাড়স না, তাড়াতাড়ি ছাড়, রাগান্বিত হচ্ছে কিন্তু।
তো গাইজ দেখো, এখনও কিন্তু ছাড়িনি, মানে মাথাটা এত পরিমাণ গরম হয়েছিল আমার তখন, আমি তো বোঝাতে পারলাম না।
তো কি করব, পরে এই পাশে চলে আসলাম। তারপর দেখি আবার ওই জায়গায় শব্দ হচ্ছে, তার জন্য একটু নিচে আগিয়ে গেলাম।
যেই না ভিডিও করবো আবার এই ব্যাটা দুইটা সামনে দেওয়া মনে চাইছিল ব্যাটার মাথাটা ঘুষি দিয়ে ফাটিয়ে দিই।
যাই হোক, আর মাথা ফাটালাম না, মাথা ফাটালে আবার কেস মেস হয়ে যেতে পারে। দেখো গাইজ কত দোকান, এরকম মেলা এরকম মনে হয় স্টলগুলো বসে। আমি এভেলেবেল আসি না, এইবার কায়ে আসলাম। আর দেখো কত শুধু মাতারিরা আর মাতারিরা। আর এই দোকানগুলো এক্সপ্লেনেশন করার কিছুই নাই, সামনে আরও দোকান আছে, সেগুলো আমি অবশ্যই তোমাদের সামনে এক্সপ্লেনেশন করব। আর কিছু দরকারি কথা বলি আমার সম্পর্কে তোমাদের।
ভাই, ভিডিওর মধ্যে দুই একটা ইংলিশ ভুল যাইতেই পারে, আমি ইংলিশে কোর্স করি নাই আর ইংলিশে ভুল করলে তোমরা এত ধরো না, আমি ইংলিশে ভুল করি এমনি তোমাদের ফানি ফানি বানানোর জন্য। আর তোমরা কে কে আমার ভিডিও দেখে বেশি হাসো অবশ্যই কমেন্টে জানাবে।
আর বর্তমানে তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রায় অনেক দিন যাবত ভিডিও মেক করতে পারি না আর দিতেও পারি না, কি বলবো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি খাবারের স্টলের এইদিকে এসে পড়েছি, আর এখানে মোমো বানাচ্ছিল সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর তোমরা যদি মোমো বানিয়ে খেতে চাও তাহলে বাসায় বানিয়ে খাও, দোকানে আসার দরকার নেই, কারণ এখানে প্লেটে মাত্র 5টা থাকে, যেগুলো বিক্রি করে 100 টাকা প্লেটে। আর যারা এখানে খেতে চাও, আমার বিষয়টা মানে বেশি স্বাস্থ্যকর মনে হয়নি, অস্বাস্থ্যকর বলে মনে হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের খাবার ছিল যেগুলো খুবই দারুণ। তোমাদের একটু পরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই জায়গায় কী কী ছিল।
এই জায়গায় কিন্তু খাবারের প্রাইসও লেখা ছিল। দেখো তোমরা প্রাইস নিজের চোখে দেখো, 5টা মোমোর দাম 100 টাকা। আরও বিভিন্ন ধরনের মানে খাবারের, মানে এখন যে অবস্থা বাংলাদেশের, যে কোনো কিছুর দামই অনেক হাই।
এখানে দেখছিলাম মোটামুটি সব দোকানেই মোমো বিক্রি করতেছিল। আর
এই পাশে আরও বিভিন্ন ধরনের খাবার ছিল যেগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো বিভিন্ন ধরনের জিনিস ছিল, আপুরা বিক্রি করতেছিল। সুন্দর সুন্দর আপুরা যখন বিক্রি করে তখন ভালোই লাগে।
ও বাবা, এদিকে আসার পর দেখি বিজয় মেলায় কলকাতার তান্দুরি চা, দেখে তো আমি অবাক। হয়তো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল বিদেশি খাবার পাওয়া যায়, তাই তান্দুরি চা এখানেও রয়েছে। যাই হোক, আমি আর ট্রাই করলাম না তান্দুরি চা খেয়ে, আর এটার দাম ও প্রাইসটাও হাই ছিল, তার জন্য ট্রাই করিনি। তারপর এদিকে আসার পর দেখলাম বইমেলা। বাবা, এটা একটা কাজের জিনিস, মেলার মধ্যে বইমেলা থাকবে না সেটা কি হয়? এখানে দেখলাম বিভিন্ন ধরনের বাচ্চাদের বই রয়েছে, আবার বড়দেরও বই রয়েছে। আর এই প্রথম মনে হয় আমি দেখলাম যে বইমেলায় এত পরিমাণ ভিড় আর এত পরিমাণ মানুষ যে বইগুলো দেখতাছে। আসলে এখানে বই দেখতাছে না, এখানে বইয়ের ছবি তুলতাছে।
আবার বই হাতে নিয়েও কিছু কিছু মানুষ দেখি স্টলের সামনে এসে বই হাতে নিয়ে পিক তুলতেছে আর ফেসবুকে স্ট্যাটাস দিবে, বলবে দেখো আমি কত বই পড়ি, মানুষকে মানে এটা বোঝাতে চেয়েছে।
যাই হোক, তারা মানুষকে যাই বোঝাতে থাক, আমি এই জায়গায় ঘুরে ঘুরে বই দেখছিলাম। আর আমাকে ব্যক্তিগতভাবে আমি একজন বই লাভার বা বই পড়তে ভালোবাসি। আমি এখানে 2-3টা বই পছন্দ করি আর ভাবছি সামনে কিনবো। আজকে আমি যেহেতু কেনার প্রস্তুতি নিয়ে আসিনি, তার জন্য বই আজকে দেখে রাখলাম, আর কালকে এসে আমি বইগুলো নিয়ে যাব। দেখো গাইজ, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মানে গল্পের বইগুলো ছিল এবং শিক্ষণীয় কিছু ইতিহাস, যেমন এই বইগুলো ছিল। আর আমি ব্যক্তিগতভাবে ইতিহাস পড়তে খুবই ভালোবাসি। তো গাইজ, বইয়ের দোকান থেকে আমি চলে আসলাম এই পাশে। আর এই পাশে এসে দেখি বিভিন্ন ধরনের পিঠা এবং বিভিন্ন ধরনের আর্ট এবং ক্রাফটের দোকানগুলো রয়েছে। যেহেতু আমি একজন আর্ট এবং ক্রাফট লাভার, তার জন্য আমি দোকানগুলো একটু ভালোভাবে পর্যবেক্ষণ করতেছিলাম, যাতে আমি তাদের বানানোটা দেখে আমি ভালোভাবে মেক করতে পারি। দেখো, দেখতে দেখতে তাদের কিছু বানানো মানে হাঁড়ির মতো ওগুলো পেয়ে গেলাম। ওগুলোর দাম চায় 50 টাকা করে। আমি ভাবছি বাসায় বসে মেক করে নেব।
আর
যে হাঁড়িটা দেখছো ওইটা হয়তো দোকান থেকে কিনতে পারি নয়, বাসা থেকেই বানাবো। ভাবছি বাসা থেকে বানালে বেশি বেটার হয় কেনার তো। আমি যখন ক্রাফট বানাইতে পারি, মানে নিজের ইচ্ছা নিজে না পূরণ করতে হয়।
দেখো এই পাশে কিছু পিকচার দেখতে পারলাম ক্যানভাসে আর্ট করা, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে না। আমিও ভাবছি ক্যানভাসে আর্ট করব। আমাদের এখানে ক্যানভাস পাওয়া যায়, ক্যানভাস নিজেও তৈরি করতে পারি। আর নিজে তৈরি করে সবসময় আমি বানানোর চেষ্টা করব, কারণ দোকান থেকে কেনা থেকে নিজে কেনাই ভালো বেশি।
আর আমি যখন আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও বানাই, নিজের ইচ্ছা যদি নিজেই না পূরণ করতে পারি তাহলে কি হয় গাইজ? আর যারা ক্রাফটের ভিডিও বানায় তারা নিজের ইচ্ছা নিজেই পূরণ করে বেশিরভাগ, আমি দেখেছি।
আরে আজকে আমি এত তোতলাইতাছি কে? হ্যাঁ, তোমরা কি খেয়াল করছো আমি কত তোতলাইতাছি? ভাই আমার অনেক ঠান্ডা লাগছে, কিছু করার নাই।
তারপর আমি চলে আসলাম একটা পিঠার দোকানে এবং দেখতে পেলাম এখানে কিছু সুন্দর একটি বই। এই যে যেই মহিলাটাকে দেখছেন সে নিজেই বইটা বানিয়েছে।
ভাবছিলাম বইটা নেব, তো নেব কার জন্য? নিজে তো রিলেশন মিলেশন করি না, মেয়েরা তো পছন্দ করে না গাইস।
হ্যাঁ, ওইটা বই মাত্র 80 টাকা, বুঝছো? আমার এই বইটা খরচ হয়েছে 180 টাকা, মূল্য লেখা আছে 150 টাকা, আমি 80 টাকায় দিয়ে দেবো।
এটা কি আপনি লিখছেন?
আমি নিজে লিখেছি, বুঝছো? আর এটা প্রতিটা কবিতায়, প্রতিটা মানে অনেক শিক্ষণীয়, অনেক শিক্ষণীয়। বইটা দেখো, প্রতিটাই ধরো প্রেম আছে, প্রকৃতি আছে, শহর আছে, গ্রাম আছে, অনেক অনেক।
মানে কি বিষয় লেখা?
তারপরে যেমন রাক্ষসী পর্দা, নদী নিয়ে লিখছি, পাখি নিয়ে লিখছি, সব কিছু অনেক বিষয় নিয়ে আসছি।
নিবা একটা পরে নি মানে একটু বইরা।
নাও একটা নাও।
পরে নেওয়ার কথা বলে পালায় আসলাম গাইস।
যাই হোক, ভালোই লাগলো বইটা দেখে। আর বইটা তার কথা শুনে আমার নিতেও মনে চাইছিল, বাট আমি আজকে বই কেনার উদ্দেশ্যে আসি নাই, তার জন্য বইটা আর নিলাম না। দেখো গাইস, তারপর এপাশে চলে আসলাম। এপাশে দেখি একটা কেকের দোকান, কি সুন্দর কেক, কিন্তু এই কেকের দাম এত হাই ছিল গাইস। এক পিস কেকের দাম কত, 600 না 300 টাকা করে হয়তো। এক পিস কেকের দাম 300 টাকা করে বিক্রি করতেছে ওই যে সাদা। আর এই কেকটা দেখো কত সুন্দর, কত বিউটিফুল, সুন্দর না গাইস? কমেন্টে অবশ্যই জানাবে কেকটা যদি সুন্দর হয়। আর এই পাশে চকলেট কেকের দাম তোমরা তো দেখতেই পারলে 550 টাকা, এই যে বক্সের সাথে লেখা চকলেট কেকের দাম। আর এরপরে এখানে অনেক স্টল বসেছিল, অনেক সুন্দর সুন্দর জামা কাপড়ের স্টল, খাবারের স্টল, আচারের স্টল, বিভিন্ন ধরনের স্টল আর বিভিন্ন নিউ নিউ জিনিস।
তো গাইস দেখো এখানে নিউ একটা জিনিস আমি ট্রাই করলাম, এটার নামটা মনে নেই কি যেন।
কি যেন নামটা, দূর বাড়া, ভিডিও করার সময় এই নাম তো মনে থাকে না গাইস, মাথা মাথা গরম হইতেছে।
তো গাইজ তারপর আমি চলে আসলাম কোথায় বলো তো, শিশু পার্কে। আর শিশু পার্কটা আজকে পুরো ফ্রি ছিল, আমি আগে জানতাম না, ফ্রি থাকলে আর আগে এসে পড়তাম এই সাইডে। তো শিশু পার্কে এসে দেখো আমি <laughs> ফ্রিতেই উঠে পড়ছি, কি কয় এটারে, চক্র নাকি, আজকে সব কিছুর নাম বললা দিতেছি গাইজ, জানি না কি হয়েছে আমার।
গাইস এখানে কিন্তু ফ্রি পেয়ে দুইবার চললাম এটাই, আবার দেখি মাথা ঘোরাচ্ছে, তারপর আর এটাই উঠলাম না, নেমে গেলাম।
তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্টে বলে যাবে। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটা ফলো করো। ধন্যবাদ। তো গাইজ আমার সামনে পরীক্ষা, তার জন্য আমি ভিডিও এডিট করার সময় দিতে পারছি না। আমার গ্যালারিতে এখনও 2-3টা ভিডিও পড়ে রয়েছে, সেগুলো এডিট করার সময় পাচ্ছি না। জানি না কবে বানাতে পারবো ভিডিও আর কবে ছাড়তে পারবো। এইটা হয়তো তোমাদের জন্য এই বছরের শেষ ভিডিও হতে পারে, আবার আর একটা ভিডিও তোমরা পেতে পারো। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবা। ধন্যবাদ।